নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহম বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা ঠাকুরের কথাই স্মরণ করব। আমরা জানি যে ঠাকুর কোনো দেশ বা কালের নন, তিনি সমস্ত মানুষেরই চিরন্তন ধর্ম সাধনার প্রেরণা এবং সেই সঙ্গে তিনি নানান বিষয়ে এমন সব মন্তব্য করেছেন যা ভৌগোলিক সীমার বা কোনো খণ্ডকালের বিষয় নয়। সর্বজনীনতা এবং চিরন্তনতায় অম্লান, অনবদ্য। আজও তিনি প্রাসঙ্গিকতায় অপ্রতিদ্বন্দ্বী এবং তাঁর মুখনিসৃত বাণী শুধু আজ নয়, আগামী দিনেও আমাদের কাছে হতে পারে দিগদর্শক। অলডাস হাক্সলি তার সম্পর্কে বলছেন যে তার কথামৃত নিঃসন্দেহে বিশ্বজনীন। রোমা রোলা বলছেন তার বাণী শুধু ভারত নয়, জড় বিকারগ্রস্ত ইউরোপের জন্য অত্যন্ত উপযোগী। চিন্তায় চেতনায় বিশ্ব জয় করেছে শ্রীরামকৃষ্ণের ভাবনা এবং আদর্শ। এই ঠাকুর আমাদের সুন্দর করে বলছেন যে যাদের সময় আছে তারা ধ্যান জপ করবে, তবে যারা ধ্যান ভজন করতে পারবে না তারা দুবেলা খুব দুটো প্রণাম করবে। তিনি অন্তর্যামী, সব বুঝতে পারেন যে তোমাদের অনেক কাজ করতে হয়, ডাকবার সময় পাও না। আসলে ঠাকুরের এই জীবন চিন্তন নিয়ে আমরা যত চিন্তা করি ততই বুঝতে পারি। কি বুঝতে পারি না, ঈশ্বরের ইচ্ছাতেই জগৎ সৃষ্টি হয়েছে। ভগবান নিজেই এই জগৎ ব্রহ্মাণ্ড সৃষ্টি করে এর মধ্যেই রয়েছেন। তিনি জগতের আধার, আধেয় দুই। বেদে আছে ঊর্ণ নাভির কথা, মাকড়সা আর তার জাল। মাকড়সা তার নিজের ভেতর থেকে জাল বের করে বা জাল বোনে, আবার সেই জালেই থাকে।
যেন সাপ হয়ে খাই আর রোজা হয়ে ঝাড়ি। তিনি বিদ্যা অবিদ্যা দুই হয়েছেন। অবিদ্যা মায়ায় অজ্ঞান হয়ে রয়েছেন, বিদ্যা মায়ায় ও গুরু রূপে রোজা হয়ে ঝাড়ছেন। জ্ঞানী দেখেন তিনিই আছেন, তিনি কর্তা, সৃষ্টি স্থিতি সংহার করেছেন। বিজ্ঞানী দেখেন তিনিই সব হয়ে রয়েছেন। এবং এই সংসার তার লীলা খেলার মতন। তিনি লীলাময়ী, ইচ্ছাময়ী, আনন্দময়ী। লক্ষ্যের মধ্যে একজনকে মুক্তি দেন এবং এই লীলায় সুখ দুঃখ পাপ পুণ্য জ্ঞান অজ্ঞান সব আছে। চোর চোর খেলায় বুড়িকে সবাই ছুঁয়ে যদি ফেলে তাহলে আর দৌড়াদৌড়ি খেলা চলে না। সকলেই যদি ছুঁয়ে ফেলে তাহলে বুড়ি অসন্তুষ্ট হয়। সেজন্য তিনি মনকে ইশারা করে সংসার করতে বলছেন। মনের কি দোষ? তিনি যদি আবার দয়া করে মনকে ফিরিয়ে দেন তাহলে বিষয় বুদ্ধির হাত থেকে মুক্তি হয়। তখন আবার তার পাদপদ্মে মন হয়। অনেক তপস্যার পর তার কৃপায় ঈশ্বর দর্শন করে দু একজন মুক্ত হয়ে যায়। তখন মা আনন্দে ভো কাটা বলে হাততালি দেন। অর্থাৎ ঈশ্বরের এই সৃষ্টি অনন্ত রকমের, কত রকমের জীবজন্তু গাছপালা সব আছে তার মধ্যে। মানুষের মধ্যে ভালো আছে, মন্দ আছে, সাধু আছে, সংসারী জীব আছে, ভক্ত আছে, জন্তুদের মধ্যেও ভালো মন্দ আছে, গাছের মধ্যেও আছে। তেমনি অবিদ্যাও যেমন আছে, অন্ধকারের যেমন প্রয়োজন আছে, সেই অন্ধকার আছে বলেই আলোর মহিমা প্রকাশ হয়। দুষ্ট লোকেরও দরকার আছে। একটা তালুকের দুর্দান্ত প্রজাদের শাসন করার জন্য গোলক চৌধুরীকে পাঠিয়ে দেওয়া হলো। প্রজারা তার নামে কাঁপতে লাগলেন, এত তাদের কঠোর শাসন। তখন সীতা রামকে বললেন, অযোধ্যায় সব বাড়ি যদি অট্টালিকা হতো তাহলে বড় ভালো হতো। অনেক বাড়ি দেখছি ভাঙা পুরানো। তখন রাম বললেন, সব বাড়ি সুন্দর থাকলে মিস্ত্রিরা কি করবে? সেজন্য প্রতাপ মজুমদার, যিনি বিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক, কাশীপুর এবং শ্যামপুকুর বাটিতে ঠাকুরের চিকিৎসা করেছিলেন, তাকে ঠাকুর বলছেন, তুমি বলছো বটে কেশবের নাম রাখার জন্য সব করছো, কিন্তু দিন কতক পরে এ ভাব আর থাকবে না। একজন লোক কোনো পাহাড়ের উপর অনেক মেহনত করে একখানা কুঁড়ে ঘর করেছিল। একদিন ভারী ঝড় উঠল, তাতে ঘরখানি টলমল করতে লাগলো। সে ভাবল বা সে ভাবনায় পড়ে গেল। স্বাভাবিক, এরকম ঝড় বৃষ্টি ঘর যদি টলমল করে তাহলে ভাববারই কথা। সে ভাবনায় যখন পড়ছে তখন বলছে, হে পবনদেব, দেখো যেন ঘরটি না পড়ে বাবা। পবনদেব শুনলেন না, ঘরমর করে ফেলে দিলেন। তখন সে বলল, পবনের ছেলে তো হনুমান।
বুদ্ধি ঠাউরে বলল, হে বাবা, এ হনুমানের ঘর, দেখো যেন ভেঙো না। তখনও ঘর মরমর করছে। তখন সে বলছে, বাবা লক্ষ্মণের ঘর, তাতেও কিছু হলো না। বাবা রামের ঘর, তাতেও কিছু হলো না। মরমর করে ভাঙতে আরম্ভ করলো। তখন প্রাণ বাঁচাতে গিয়ে বললো, যা সালার ঘর। তাই বলছি, কেশবের নাম তোমায় রক্ষা করতে হবে না, ঈশ্বরের ইচ্ছাতেই যা কিছু হয়েছে জানবে। তার ইচ্ছায় হলো, আবার তার ইচ্ছাতেই যাচ্ছে, তুমি কি করবে? কাম, ক্রোধ, লোভ খারাপ জিনিস বটে, কিন্তু মহৎ লোক তৈয়ার করবেন বলেই তো এইসব দিয়েছেন। ইন্দ্রিয় জয় করলে মহৎ হয়, জিতেন্দ্রিয় তার কৃপায় ঈশ্বর লাভ পর্যন্ত করতে পারে। আবার অন্যদিকে দেখো, কাম থেকেই তার সৃষ্টি লীলা চলছে। সুতরাং সংসার আর মুক্তি দুই ঈশ্বরের ইচ্ছা। তাঁরই মায়াতে, অর্থাৎ ভগবানের মায়াতেই সংসারী জীব কামিনী কাঞ্চনে বদ্ধ হয়। আবার তিনি যখন ইচ্ছা করে ডাকবেন তখন তিনি মুক্ত হবেন। তার দয়া হলেই মুক্তি। তিনি ভববন্ধনের বন্ধন হারিণী তারিণী। এই যে ভববন্ধন, আমরা সেই জন্য আরাত্রিকে করি না খণ্ডন ভববন্ধন। এই ভববন্ধন কাটাতে পারেন তিনি, ব্রহ্মজ্ঞানের চাবি তার কাছে আছে। ঠাকুর উপমা দিয়ে বলছেন, ছেলে খেলতে গেছে, খাবার সময় মা ডাকে, যখন তিনি মুক্তি দেবেন তখন তাকে পাবার জন্য ব্যাকুলতা এনে দেবেন, সাধুসঙ্গ করিয়ে দেবেন। যেমন চাকরি গেলে কেরানি রোজ আপিসে আপিসে ঘুরে জিজ্ঞাসা করে, হ্যাঁ গা, কোনো কর্ম খালি আছে? ব্যাকুলতা হলে ঈশ্বরকে পাবার জন্য ছটপট করে। গোঁপে চাড়া দিয়ে পায়ের ওপর পা দিয়ে বসে বসে পান চিবোচ্ছেন, সেরূপ হলে ঈশ্বর লাভ হয় না। কুঁড়ের কোনো কালে ধর্ম হয় না। বলেই বলছেন, ঈশ্বরের পক্ষে কিছুই অসম্ভব নয়। তার স্বরূপ কেউ মুখে বলতে পারে না, সকলই সম্ভব। দুজন যোগী ছিল, তার মধ্যে একজন নারদ ঋষিকে যেতে দেখে বলল, তুমি নারায়ণের কাছ থেকে আসছো, তিনি কি করছেন? নারদ বললেন, তিনি উট হাতি চুঁচের ভেতর দিয়ে প্রবেশ করাচ্ছেন আর বার করছেন, সেটাই দেখে এলাম। তাতে আর একজন বললেন, তাতে আর আশ্চর্য কি, তার পক্ষে সবই সম্ভব। তখন অপরজন বলে, তাও কি হতে পারে? তুমি কখনো সেখানে যাও নাই? আসলে ঈশ্বরই সত্য আর সব অনিত্য। এই যে জীব জগৎ ঘর বাড়ি সব বাজিকরের ভেলকি, কিন্তু বাজিকরই সত্য, আর খেলা সব অনিত্য, স্বপ্নের মতন। বাজিকর কাঠি দিয়ে বাজনা বাজাচ্ছে আর বলছে লাগ ভেলকি লাগ, কিন্তু ঢাকা খুলে দেখো কতগুলো পাখি আকাশে উড়ে গেল। জন্ম মৃত্যু সব ভেলকির মতন, এই আছে এই নেই।
সংসার অনিত্য, কত লোক এলো গেল, কত জন্মালো মরল, সংসার এই আছে এই নেই, অনিত্য। রামকৃষ্ণদেব আমাদের যেন বারবার বুঝিয়ে দিতে চাইছেন যে এই সংসারের জন্য আমাদের যে আসক্তি বন্ধন, সেটাকে এত স্ট্রং করো না। জল সত্য, কিন্তু জলের যে ভুরভুরি সেটা তো এই আছে, সঙ্গে সঙ্গে নেই। ভুরভুরি জলে মিশিয়ে যায়, যে জলে উৎপত্তি সেই জলেই লয়। ছেলে মেয়ে যেমন একটা বড় ভুরভুরির সঙ্গে আর ছোট পাঁচ ছটা ছোট ছোট ভুরভুরি, ঈশ্বর যেন মহাসমুদ্র, জীবেরা তার ভুরভুরি, তাতেই জন্ম তাতেই লয়। কদিনের জন্যই বা সংসারের সঙ্গে সম্বন্ধ। মানুষ সুখের আশায় সংসার করে, বিয়ে করলো, ছেলে হলো, সেই ছেলে বড় হলো, তার বিয়ে দিল, তারপর এটারও সুখ, এটা মূল্য, ওটা বয়ে গেল, এইসব চিন্তা ভাবনায় ব্যতিব্যস্ত। ওই জন্য বারবার বলছেন ঠাকুর, স্মরণ করিয়ে দিচ্ছেন যে এতদিন সংসার তো করে দেখলে সব ফক্কাবাজি, ঈশ্বরই সত্য, আর সব দুদিনের জন্য, এতে কিছু নেই। আমরা রম্বল খেতে ইচ্ছা হয়, কিন্তু আমড়াতে আছে কি? শ্বাসের কোনো খোঁজ নাই, কেবল আঁটি আর চামড়া, খেলেই অম্লশূল। যাতে তিনিই আমার বলে ভালোবাসা হয়, সেটাই করা ভালো বলে ঠাকুর আবার সেই গল্পটি বলছেন না, যে কৈলাসে শিব বসে আছেন, নন্দী, এমন সময় ভয়ানক শব্দ। নন্দী শিবকে বললেন না কি হলো? শিব বললেন রাবণ জন্মগ্রহণ করল। খানিকক্ষণ পরে আবার নন্দী বললে এবার কিসের শব্দ? শিব হেসে বলল রাবণ বধ হলো। ওইটি এই উৎপত্তি, এই বিনাশ। সেজন্য যাদের এত আমার আমার করছো, চোখ বুঝলেই তারা নেই, কেউ নেই, তবু নাতির জন্য কাশি যাওয়া হলো না। এরূপ সংসার মিথ্যা, অনিত্য, ঈশ্বরই সত্য। সেজন্য মৃত্যুকে সর্বদা মনে রাখতে হবে। মরবার পর কিচ্ছু সঙ্গে থাকবে না, এখানে শুধু কতগুলো কর্ম করতে আসা। ওই গুরুদেবের সেই গল্প, যখন সে বুঝতে পারলেন যে এই জগতে কেউ কারুর আপনার নয়, তখন তিনি গুরুদেবের সঙ্গে গুরুদেব চলুন বলে চলে গেলেন। অর্থাৎ এই যে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বুঝেছিলেন, শুধু বোঝেননি, তিনি তো স্বয়ং ভগবান, তিনি আমাদের বুঝিয়ে দিয়েছেন, বোঝাতে চেষ্টা করেছেন যে এই অনিত্য সংসারে তুমি ভগবানের চিন্তা করো, ভগবানের সাধনা করো। এবং সেটি করতে গিয়েই তিনি বারবার বলেছিলেন যে তেল হাতে মেখে তবে কাঁঠাল ভাঙতে হয়, তা না হলে হাতে আঠা জড়িয়ে যায়। ঈশ্বরে ভক্তিরূপ তেল লাভ করে তবে সংসারের কাজে হাত দিতে হয়। অর্থাৎ ভক্তিরূপ তেল মানে ভালোবাসা। মানে সংসারের কাজে হাত দেওয়ার আগে কি করতে হবে? ঈশ্বরকে ভালোবাসতে হবে। এই কদিনের জন্য যে সংসার, সেটাকে বারবার মনে রাখতে হবে যে ঈশ্বরই সত্য, বাকি সব দুদিনের জন্য, এতে কিছু নেই। যাতে তিনিই আমার একমাত্র, এই ভালোবাসাটা হয়, সেটাই করতে হবে। এবং তার জন্য কিছু ভালো কাজ, সৎসঙ্গ একান্ত দরকার। সেই উপলক্ষে আমরা আপনাদের শুধু স্মরণ করিয়ে দিতে চাই যে আগামী 5ই জানুয়ারি কলকাতার শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রম থেকে মাতা বন্দনাপুরী দেবীর শতবর্ষ উদযাপন উপলক্ষে একটি মহতী পদযাত্রা। সেই পদযাত্রায় সকাল 9টার সময় আপনার আশ্রম প্রাঙ্গণে সবাই উপস্থিত হবেন, যারা একটু মায়ের নামে পথ চলতে পারবেন। এই পথ চলা যেন আমাদের এগিয়ে যাওয়া, সে শ্রীরামকৃষ্ণের অনন্য ভক্ত হয়ে আমাদের তার দিকেই এগিয়ে যেতে হবে। এবং সেইটি এগোতে গেলে সেই ঠাকুরের কথা, বাউল যেমন দু হাতে দুরকম বাজনা বাজায় আর মুখে গান করে, হে সংসারী জীব, তুমিও হাতে কর্ম করো, কিন্তু মুখে ঈশ্বরের নাম সর্বদা করতে ভুলো না। আমরা যেন এই বছরের শুরু থেকেই ঈশ্বরের নাম করতে পারি, তাকে যেন ভুলে না যাই, তাহলেই আমরা ঈশ্বরের অনেক কাছে সান্নিধ্যে পৌঁছে যেতে পারব। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.